ছায়ায় আপনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মোড়ে দাঁড়িয়েছেন। ধীরে ধীরে সামনে এসে দাঁড়িয়েছে এক বিশাল ঝলমলে কাঁচ আর ধাতুর ক্যানভাস, তৃতীয় টার্মিনাল। এটি দেখে প্রথমে মনে হবে আপনি হয়তো আন্তর্জাতিক কোনো মেট্রোপলিটন শহরে পৌঁছে গেছেন। করিডোরের আলো, বোর্ডিং ব্রিজের সারি, লণ্ঠনের মতো ঝকঝকে চিহ্ন, তারা যেন আপনাকে ডেকে যাচ্ছে এক নতুন অভিযানে। কিন্তু এই দৃষ্টিনন্দন দৃশ্যের ঠিক নিচে ঘনিয়ে আছে এক গম্ভীর প্রশ্ন: এই 21,000 কোটি টাকার স্বপ্নকে শেষ পর্যন্ত কে পরিচালনা করবে? এখানে শুধু ভবন নয়, দেশের এভিয়েশন খাতের ভবিষ্যৎ লুকিয়ে আছে। সরকারি কাগজপত্রে বলা হয়েছে, আলোচনা চলছে জাপানি কনসোর্টিয়ামের সাথে। আবার ভিন্ন প্রস্তাবে গলায় গলায় রয়েছে বড় বড় আন্তর্জাতিক অপারেটরদের আগ্রহ। আর একপাশে দাঁড়িয়ে আছে রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যারা দশক ধরে গ্রাউন্ড হ্যান্ডেলিং থেকে আয় করেছে এবং নিজেদের ভূমিকা রক্ষা করতে মরিয়া। এই টানাপোড়েন কেবল অর্থনৈতিক হিসাবের খাতা খুলছে না, এতে আছে জাতীয় ভাবমূর্তির প্রশ্ন, কর্মসংস্থানের ঝুঁকি এবং সর্বোপরি যাত্রীদের সেবা কেমন হবে, এটাই মূল কথা। প্রতিটি সিদ্ধান্তের পারে আছে দীর্ঘমেয়াদী প্রভাব। মান উন্নয়ন হবে নাকি রাজস্বের ক্ষতি? আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত হবে নাকি দেশীয় প্রতিষ্ঠানগুলোর স্বার্থ ক্ষুণ্ণ হবে? এই গল্পের প্রতিটি অধ্যায়ে আমরা দেখব টার্মিনালের নির্মাণ যাত্রা, গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের গণ্ডি, জাপানের সাথে কূটনৈতিক কৌশল এবং বিশেষজ্ঞ ও পত্রিকার মতো স্বাধীন কণ্ঠের মতামত। প্রিয় দর্শক, আজকের এই ধারাবাহিকের প্রতিটি মুহূর্তে আপনার কৌতূহল জাগিয়ে রাখার চেষ্টা করব। চলুন একে একে উন্মোচন করি সেই সব প্রশ্ন ও উত্তর, যেগুলো নির্ধারণ করবে বাংলাদেশের আকাশপথের আগামীকাল। প্রিয় দর্শক, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল শুধু একটি ভবন নয়, এটি বাংলাদেশের স্বপ্ন ও সম্ভাবনার প্রতীক। 21,030 কোটি টাকায় নির্মিত এই প্রকল্পকে বলা হচ্ছে দেশের ভবিষ্যৎ এভিয়েশন হাব। কংক্রিট আর ইস্পাতের ফ্রেমওয়ার্ক থেকে শুরু করে ঝকঝকে কাঁচের দেয়াল আর আলোকিত করিডর, সবকিছু মিলিয়ে এটি যেন আধুনিক বাংলাদেশের অগ্রযাত্রার এক জীবন্ত নিদর্শন। 30,000 বর্গমিটারের বিশাল পরিসরে দাঁড়িয়ে থাকা এই টার্মিনালে রয়েছে 26টি বোর্ডিং ব্রিজ, 111টি চেক ইন কাউন্টার, শতাধিক ইমিগ্রেশন ডেস্ক এবং সর্বাধুনিক ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম। যাত্রীদের সেবা দিতে এখানে থাকবে অত্যাধুনিক নিরাপত্তা প্রযুক্তি, অটোমেটেড পাসপোর্ট কন্ট্রোল আর স্বয়ংক্রিয় লাগেজ ট্র্যাকিং। এইসব সুবিধা বাংলাদেশকে এক নতুন মানচিত্রে দাঁড় করাবে। টার্মিনালটি পুরোপুরি চালু হলে যাত্রী ধারণ ক্ষমতা বছরে 2 কোটি 40 লাখে পৌঁছাবে, যেখানে আগে এই সংখ্যা ছিল প্রায় অর্ধেক। একই সাথে কার্গো পরিবহনের ক্ষমতা বেড়ে দাঁড়াবে 12 লাখ টন, যা দেশের আমদানি রপ্তানি ব্যবসায় এক নতুন গতি আনবে। শুধু তাই নয়, এই টার্মিনালে সংযুক্ত থাকবে ঢাকা মেট্রো।